আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে টাকা পাবেন। দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা রাতে এই আমলটি মাত্র তিন দিন করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা টাকা পাবেন। আল্লাহর রহমতে আপনারা খুব সহজেই কোটিপতি হবেন যদি আমলটি আপনারা ধৈর্য ও বিশ্বাস নিয়ে করেন। তো আপনাদের এই আমলটি মনে রাখবেন, একেধারে তিন রাতে করতে হবে। রাতে আমলটি করতে হবে, কেননা রাত যখন গভীর হয় পৃথিবী তখন কোলাহল মুক্ত থাকে। আর এই সময় আপনারা যে আমলই করেন না কেন সেই আমল ও দোয়া মহান আল্লাহ খুব দ্রুত কবুল করেন। কেননা সহিহ হাদিসে এসেছে, রাত যখন গভীর হয় তখন স্বয়ং আল্লাহ নিজেই অথবা মহান আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা প্রথম আসমানে অবতরণ করেন। দিনী ভাই ও বোনেরা, তাহলে আপনারা বুঝতেই পারছেন, আমরা যদি রাতে মধ্যাহ্নে অর্থাৎ রাত বারোটার পরে দোয়া, আমল বা জিকির আজকার করে বিশ্ব জগতের প্রতিপালকের কাছে কিছু চাই, হতে পারে টাকা পয়সা, ধন সম্পদ, হতে পারে গোনামাফের জন্য দোয়া, এমনকি হতে পারে বিপদ থেকে মুক্তির দোয়া ও আমল। ভাই ও আমার বোনেরা, যেহেতু মহান আল্লাহ অথবা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা মধ্যরাতে পৃথিবীর মানব জাতির উদ্দেশ্যে এসে ডাকতে থাকেন, আছো কি কোনো মুমিন পরহেজগার মুত্তাকি ব্যক্তি বা বান্দা, তুমি আল্লাহর কাছে কিছু চাও, আমি তোমার অভাব, গুনাহ, বিপদ থেকে মুক্তি অবশ্যই তোমাদের দোয়া বা আমল কবুল করা হবে। সুবহানাল্লাহ। আমরা অবশ্যই আজকের আমলটি করব ইনশাআল্লাহ। আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, আমলটি খুবই কার্যকর ও পরীক্ষিত আমল। আজকের আমলের কিছু নিয়মও রয়েছে, তবে অন্যান্য আমলের চেয়ে আমলটি খুবই সহজ, কেননা আমলটির দোয়া ও নিয়ম খুবই ছোট। মনে রাখবেন ভাই ও বোনেরা, আমলটি ছোট ও সহজ, কিন্তু খুবই শক্তিশালী আমল। আপনারা তখনই বিশ্বাস করবেন যখন আমলটি করার পর রাতারাতি ফলাফল পাবেন। আপনারা যদি ভালোভাবে আমলটির দোয়া মুখস্থ করে এবং ধৈর্য ও বিশ্বাস নিয়ে আমলটি করেন, অতি দ্রুত ধনী, এমনকি চোখের পলকে কোটিপতি হবেন। আমি এখন আমলের দোয়া বলছি, তার আগে আমরা একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের হালাল রিজিক দান করো, অভাব অনটন দূর করো এবং ঋণ থেকে চিরমুক্তি দান করো, আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন প্লিজ। দোয়াটি হচ্ছে ইন্নাল্লাহা গফুরুর রাহিম, অর্থ নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। দোয়াটি পড়তে হবে এবং আল্লাহর একটি সিফাতি নাম ইয়া রাজ্জাকু, অর্থ আল্লাহ রিজকদাতা, জিকির করতে হবে। এখন আমলের নিয়ম, রাত বারোটার পর আপনারা ওযু করে দু রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা জায়নামাজে বসা অবস্থায় ফা ইন্নাল্লাহা গফুরুর রহিম এই দোয়াটি তেত্রিশ বার পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহর গুণবাচক নামটি ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু এভাবে একশো একবার পাঠ বা জিকির করবেন। সর্বশেষ দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ সাতবার অথবা এগারো বার পাঠ করবেন।
মনে রাখবেন, আমলটি একেধারে তিন দিন করতে হবে। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে আপনারা মনের চাওয়াগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।